প্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি হযরত মাওলানা হযরত মাওলানা আহমদ নবী শাহ রহমতুল্লাহ আলাইহির একশোতম পবিত্র খজরু শরীফ থেকে। অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ফটিকছড়ি উরুস শরীফের জন্য বিখ্যাত এবং প্রতিটা দরবার শরীফ কিন্তু বেশিরভাগ ফটিকছড়িতে হয়ে থাকে। তো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে ফটিকছড়ির পাইন্দংয়ের ছয় নং পাইন্দংয়ের ফটিকছড়ি উপজেলার ছয় নং পাইন্দং ইউনিয়নের কারণ শিকদার বাড়ির যে আপনার অলিয়ে কামেল কুতুবুল আকতাব শাহেন শাহ হজরতুল হাজ হজরত মাওলানা আহমদ নবী শাহ রহমতুল্লাহ আলাইয়ের একশোতম পবিত্র খজরু শরীফ আজ অনুষ্ঠিত হচ্ছে। তো আমরা এখানেই আপনাদেরকে এই সাজসজ্জাটুকু দেখানোর জন্য উপস্থিত হয়েছি। অবশ্য আপনারা দেখতে পাচ্ছেন যে হজরত মাওলানা আহমদ নবী শাহ রহমতুল্লাহ আলাইয়ের রোজা শরীফ আমাদের সামনে। আপনাদেরকে যদি আমরা ঠিকানাটি বলি, সেটি হলো ফটিকছড়ি উপজেলার ছয় নং পাইন পাইন্দং ইউনিয়ন, পাইন্দং ইউনিয়নের এই শিকদার গ্রামের কারণ শিকদার বাড়ির এই হজরত মাওলানা আহমদ নবী শাহ রহমতুল্লাহ আলাইয়ের যার ওরস শরীফ, যার খজরু শরীফ আজকে অনুষ্ঠিত হচ্ছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে উরুস শরীফকে কেন্দ্র করে কিন্তু বিশাল সমারোহে এখানে উরুস শরীফ অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে যারা এলাকার যারা মাওলানা এবং এলাকার যারা খতিব সাহেবরা রয়েছেন তারা এখানে খতমে কোরআন এবং খতমে গাউসিয়া শরীফ এখানে অনুষ্ঠিত হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হলো হজরত আহমদ নবী শাহ রহমতুল্লাহ আলের আর রওজা রওজা শরীফ, যেটাকে অনেক সুন্দর করে সাজসজ্জা করা হয়েছে। খজরুর শরীফ উপলক্ষে বাংলাদেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে, বিশেষ করে চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্র থেকেও কিন্তু অনেক এখানে আশেক ভক্ত অনুরক্তরা আসেন। আমরা যতটুকু জেনেছি আহমদ নবী শাহ রহমতুল্লাহ আলাইয়ের এই এলাকার একজন বিশিষ্ট গুণীজন এবং এই এলাকার একজন অলিয়ে কামেল অলিয়ে কামেল এবং কুতুবুল আকতাব ছিলেন বলে আমরা জানতে পেরেছি।
मुश्किल आसान फरमा, रंज गम सब दूर कर, साहिब जो सखा शेर खुदा के वास्ते, नूर चश्मे फातिमा यानी हुसैन बिन अली, सैयद शुहदा शहीद करबला के वास्ते, माल दौलत ज़ाहिर बातिन अता कर गैर से, शाह ज़ैनुल आबिदीन शरीफ खुदा के वास्ते, हज़रत बाकर इमाम आरफीन कामिलीन जाफर।
প্রিয় দর্শক, তো আপনারা সকলে জানেন যে আমরা কোথা থেকে যুক্ত হয়েছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ পরে কিন্তু এখানে সেমায়ে জিকিরে মাহফিল অনুষ্ঠিত হবে, যেখানে প্রখ্যাত শিল্পী জিয়া কাওয়াল, একজন কমেন্ট করেছেন শিল্পী কে আসবে, বিখ্যাত শিল্পী জিয়া কাওয়াল কিন্তু এখানে আপনার গান মাইজভান্ডারি শ্যামা পরিবেশন করবেন। এবং আপনারা যারা দেখছেন, আমরা আপনাদেরকে গ্রামীণ একটা মেলা দেখানোর জন্য চেষ্টা করছি। তো আপনারা যদি লক্ষ্য করেন, এখানে মেলা আরও কিছু ছিল, যারা এখন রাত হওয়ার কারণে কিন্তু তারা সব বন্ধ করে চলে যাচ্ছেন। এবং তার পাশাপাশি আমরা আপনাদেরকে যে সাজসজ্জাটুকু করা হয়েছে, আসলে গ্রামীণ দৃশ্য যেহেতু গ্রামীণ মেলা এবং গ্রাম অঞ্চল যেহেতু যত রাত হচ্ছে ঠান্ডা পড়ছে, যার কারণে কিন্তু এখানে যারা আসা আসার মনস্তব থাকে বা আসে তারা এসে জিয়ারত করে কিন্তু চলে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো রাস্তায় কিন্তু সুন্দর করে অনেক সুন্দরভাবে লাইটিং করা হয়েছে, লাইটিংয়ের ব্যবস্থা করেছে। এবং সকাল থেকে আমরা যত যতটুকু জানি এবং আপনারা আমাদের লাইভের মধ্যে দেখেছেন যে সকাল থেকে এখানে আপনার সাজানোর কার্যক্রম ছিল, মাজার শরীফের গোসলের কার্যক্রম ছিল। কিছুক্ষণ পরে খজুর শরীফ উপলক্ষে তাবারক বিতরণও করবে এবং এবং সেমায়ে জিকিরে মাহফিলও অনুষ্ঠিত হবে। তো আমরা আপনাদেরকে সাজসজ্জাটুকু দেখানোর চেষ্টা করছি, সকল দেখতে থাকুন।
প্রিয় দর্শক, হযরত নবী শাহ রহমতুল্লাহ আলাইহি, আহমদ নবী শাহ আহমদ নবী শাহ রহমতুল্লাহ আলাইহির যে দেখতে পাচ্ছেন যে এখানে তাবারুক রান্না করা হচ্ছে, আপনাদেরকে আমরা অবশ্যই দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আহমদ নবী শাহ রহমতুল্লাহ আলাইহির যে তাবারুকের ডেক রয়েছে, এগুলো কিন্তু এখানেই এতক্ষণ পর্যন্ত পাকানো হয়েছে। এবং আপনারা তার পাশে যদি আপনাকে দেখাই, এখানে যারা তার এখানে দরবারের মধ্যে যে হাদিয়াগুলো আসছে সেই হাদিয়াগুলো জবেহ করে এখানে কোটা বাছার কাজ চলছে। আমরা আপনাদেরকে লাইটিংয়ের দৃশ্যগুলো একটু দেখাবো এবং আপনাদেরকে এখানে যে তাবারক করা হয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করছি।
সুন্দর করে আবার হইল বড়
প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে মাওলানা আহমদ নবী শাহ রহমতুল্লাহ আলাইহির যিনি বড় সাহেব সাহেবজাদা আছেন, বড় সাহেবজাদা আছেন হযরত সৈয়দ সৈয়দ এম গোলাম এম গোলাম রহমান মাদ্দাজিলুল আলী, যার নেতৃত্বে এই খোজরো শরীফ অনুষ্ঠিত হচ্ছে। তিনি ইতিমধ্যে।